আরজুর পরিবারের বাবা মা কেউ নেই, আরজু একাই। তো আরজু তাকে তার দাদির কাছে। আরজুর বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু কেউ বিয়ে শাদী করছে না, কারণ অভাবের সংসারে কে তাকে বিয়ে করবে। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এর জন্য আরজু এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। আরজুর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আরজুকে যে আপন করে নিতে পারবে আরজু তাকেই বিয়ে শাদী করবে। আরজুর প্রেম ভালোবাসা করেনি, কারণ আরজু প্রেম ভালোবাসা বিশ্বাসী না। বর্তমানে আরজু হাতের কাজ অনেক কিছুই পারে, হাঁস মুরগি করতে পারে, তারপর সেলাই কাজ পারে, রান্না বান্না পারে। আরজু যেটা বললো, আরজু মোটামুটি সব ধরনের কাজই পারে, কিন্তু আরজুর বিয়ে হচ্ছে না, কারণ আরজুর নিজস্ব কোনো টাকা পয়সা নেই বা আরজু দাদি অসুস্থ, দাদিরও কোনো সামর্থ্য নেই যে তাকে টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দিবে। এই জন্য আরজু এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় সে মানুষটি যেমনই হোক আরজু তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যদি বিবাহিত হয় বা ঘরে স্ত্রী থাকে তারপরও আরজুর কোনো সমস্যা নেই।